হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। গত মঙ্গলবার দু হাজার চব্বিশের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন আরও তিন কোটি বাড়ি বানানো হবে এবং এই তিন কোটি অতিরিক্ত বাড়ি বানানোর জন্য দশ লক্ষ কোটি টাকা কেন্দ্র সরকার কিন্তু বরাদ্দ করেছে। এই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কোন কোন উপভোক্তারা এই প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আসতে পারবেন এবং কিভাবে আপনারা অফলাইনে এবং অনলাইনে আবেদন করবেন এবং আপনাদের তালিকায় নাম রয়েছে কিভাবে আপনারা চেক করতে পারবেন, এর সঙ্গে কী কী নথিপত্র লাগবে এবং কোন কোন উপভোক্তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, সমস্ত কিছু জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হতে চলেছে আরও তিন কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। অর্থমন্ত্রী মঙ্গলবার জানিয়েছেন, আবাস যোজনার অধীনে আরও তিন কোটি অতিরিক্ত বাড়ি বানানো হবে। আবাস যোজনায় আরও বেশি বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার দু হাজার চব্বিশের বাজেটে জানিয়েছেন যে যোজনার অধীনে আরও এক কোটি গরিব এবং মধ্যবিত্তদের জন্য বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হলো। ঋণের ক্ষেত্রেও দেওয়া হবে ভর্তুকি। তবে জানেন কি এই আবাস যোজনার আওতায় কারা আসতে পারবেন, কি যোগ্যতা থাকলে আর কোন কোন নিয়ম পূরণ করলে আবাস যোজনায় বাড়ি বানানোর টাকা পাওয়া যাবে, আবেদন করার নিয়মই বা কী রয়েছে এবং কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন লাগবে, সমস্ত কিছু জানাবো। আবেদনের পদ্ধতি: একটি বাড়ির মালিক হওয়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় পিএমএওয়াই লক্ষ লক্ষ মানুষের কাছে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে বহু মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। আপনি চাইলে একটি সরল আবেদন প্রক্রিয়ার মাধ্যমে এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেতে পারেন। তবে যাতে কেউ পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার জন্য কেন্দ্র অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে আবেদন করতে পারবেন। প্রথমে দেখে নেওয়া যাক যে এই প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবেন। নিয়ম অনুযায়ী আবেদনকারী পরিবারের মোট বার্ষিক আয় এক লক্ষ নব্বই হাজার টাকার বেশি হওয়া যাবে না। যিনি আবেদন করবেন তার বয়স অবশ্যই ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। আবাস যোজনার স্কিমে দুটি শাখার একটি হলো গ্রামীণ বাসিন্দাদের জন্য পিএমএওয়াই গ্রামীণ এবং অপরটি শহর বাসিন্দাদের জন্য পিএমএওয়াই আরবান। এই প্রধানমন্ত্রী আবাস যোজনায় আঠেরো বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিকরা যাদের বার্ষিক পারিবারিক আয় আঠেরো লক্ষ পর্যন্ত, তারা এই আবেদন করতে পারবেন। খেয়াল রাখতে হবে আবেদনকারী যেন পরিবারের প্রধান হয়। অন্য কোনো বাসস্থান থাকলে এই প্রকল্পে আবেদন করা যাবে না। আবেদনকারী পরিবারে কেউ সরকারি চাকরি থাকলে এই প্রকল্পে কোনোভাবে আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন? প্রথমত আধার কার্ড লাগবে, প্যান কার্ড এবং আয় শংসাপত্র, ঠিকানা প্রমাণ, বিপিএল তালিকার জেরক্স, আবেদনকারী bank account, mobile number, email I D এবং ভোটার কার্ড এবং পাসপোর্ট সাইজ ছবি তার সঙ্গে যুক্ত করতে হবে। অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন? প্রথমে অফিসিয়াল পিএমএওয়াই ওয়েবসাইটে H T T P S dot P M A Y M I S dot G O V dot in navigate করতে হবে। দ্বিতীয়ত ওয়েবসাইটের হোম পেজে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গিয়ে এবং এগিয়ে যান। আবেদন করার জন্য নিজের বিশদ বিবরণ দিয়ে পূরণ করতে হবে। এর সঙ্গে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। সব কিছু তথ্য নির্ভুলভাবে দিয়ে আবেদন জমা করতে হবে। অফলাইনে কিভাবে আবেদন করা যাবে? অফলাইনে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার সিএসসি গিয়ে সমস্ত তথ্য জমা করতে হবে। সেখান থেকে আবেদন গ্রহণ করা হবে। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি বানান প্রধানমন্ত্রী আবাস যোজনায়। কিভাবে আবেদনকারী নিজের নাম দেখবে যে আপনার লিস্টে নাম রয়েছে কিনা? প্রথমে আপনাকে গুগলে এই নিচে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে সার্চ করতে হবে। তারপর হোম পেজটি খুলে গেলে আপনি নিচে দেওয়া ক্লিক here বিকল্প ক্লিক করে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন। হোম পেজে যাওয়ার পর আপনাকে স্টেক হোল্ডার অপশান দেখতে হবে। তারপর তাতে ক্লিক করে আপনি I A Y P M A Y G সুবিধাভোগের বিকল্প পাবেন। তাতে আপনি রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাবেন এবং রেজিস্ট্রেশন নম্বরে প্রবেশ করে নতুন করে তালিকায় আপনি নামটি চেক করতে পারবেন। চার নম্বর অ্যাডভান্সড সার্চ অপশন ক্লিক করার পর রাজ্য, জেলা, ব্লক, পঞ্চায়েত, আপনার নাম এবং অ্যাকাউন্ট নম্বর, বিপিএল নম্বর ইত্যাদি বিকল্পগুলি আপনি দেখতে পারবেন এবং তারপর সার্চ বিকল্পটি দেখতে পাবেন এবং ক্লিক করে আপনি আপনার তথ্য সার্চ করতে পারবেন। এরপর আবাস যোজনাতে নয়া তালিকায় নিজের নাম দেখতে পারবেন।